অনেকেই জানি না এত সুন্দর একটা জায়গা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। সেই জায়গাটা আপনাদের সবার সামনে তুলে ধরার জন্য আমি চলে এসেছি Sabina Lifestyle থেকে। তাই পাশেই থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে তাহলে আপনি জেনে যাবেন এই লোকেশনটা কোথায়। তাহলে আপনারা সহজেই কম খরচে কিভাবে আসতে পারবেন সে ওয়ে তো আমি দেখিয়ে দেবো আপনাদের সবাইকে। তাই কষ্ট না করে এখনই শুরু হয়ে যান আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন কোথা কোথা থেকে কিভাবে আসতে হবে সেগুলো আমি সবই আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, নতুনদেরকে বলবো। আর যারা পুরনো ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে শুরু করি আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। এখান থেকেই আমাদের পথ চলা শুরু হয়ে যাবে। নারায়ণগঞ্জ লঞ্চঘাট এসেই আপনারা দেখবেন যেখানে এপার থেকে ওপার যাওয়া যায় নৌকা দিয়ে, তো সেরকম লোকেশনে আপনাদের যেতে হবে। তো চলে আসলাম যেখানে নৌকা আছে সেখানে। তো আমরা রিজার্ভ নেই নেই, আমরা সবার সাথে গিয়েছি, তাই আমরা ঘুরে যেখানে একসাথে অনেকগুলো মানুষ যেতে পারে সেরকম লোকেশনে যাচ্ছি। আসলে কম খরচে যদি ঘুরতে চান তাহলে অবশ্যই এইগুলো করবেন যাতে আপনাদের টাকাটা কম খরচ হয়। কারণ আপনি যদি রিজার্ভ নেন তাহলে আপনার টাকাটা একটু বেশি লাগবে। আর আপনি যদি কম খরচে যেতে চান তাহলে অবশ্যই শেয়ারিং করে ট্রলারে যাবেন, তাহলে আপনার খরচটা কম পড়বে। তো নদীটা খুবই ভালো লাগতেছিল, খুবই গ্রামের একটা দৃশ্যর মতো লাগতেছিল। তো আস্তে আস্তে যাচ্ছি আর ভালোই লাগতেছে। তো সবাই এক এক করে আমরা ট্রলারে উঠতে লাগলাম। আপনাকে যদিও এই যে সুন্দর লোকেশনের কথা বলেছি সেখানে যেতে হলে অবশ্যই ট্রলারে উঠতে হবে। তো সেই যে সবাই ট্রলারে উঠে গিয়েছে, এবার আমরা উঠে যাব। তো উঠে গেলাম, এখন ট্রলার ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো আমরা এই কিছুক্ষণ থাকবো আর আশেপাশে কিছু দৃশ্য দেখব নদীতে। দেখেন কত সুন্দর লাগতেছে আশেপাশে গ্রাম, কত মানুষ নৌকা দিয়ে ঘুরতেছে। আর এরকম একটা পরিবেশ দেখতে কিন্তু আসলে এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই ছবি তোলে আর খুবই সুন্দর। দেখেন জাহাজ যাচ্ছে পানি দিয়ে। তো আমরা অনেকেই কিন্তু দেখা যায় বাচ্চাদের যদি এরকম একটা দৃশ্য দেখাইতে নিয়ে আসি তাহলে তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়, কারণ এরকম একটা দৃশ্য তাদের চোখের সামনে ভেসে উঠলে ভালোই লাগে। তাই তাদের উদ্দেশ্য করে আজকে আমার ঘোরাফেরা আর সাথে আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, অবশ্যই ডিটেলস আরও আপনাদের কিছু জানিয়ে দিব। আর আমি এমন একটা জায়গায় যাব সেটা হচ্ছে শুধু বছরে একবারই হয় সেরকম একটা জায়গা, আর দেখতে এতটা সুন্দর সেটা তো আপনাদের দেখালাম প্রথমে, আরও ঘুরে ঘুরে দেখাবো, অনেক কিছু আছে, তো সাথেই থাকতে হবে। তো আমরা নদীর এপারে এসে পড়েছি। তো নামতেই দেখি বাজার, মাছের বাজার ছিল, তো বাজার দিয়েই বের হতে হয় রাস্তা। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ বন্দর যেতে যে রাস্তাটা পড়ে সেই রাস্তা। তো আমরা গাড়িতে উঠে গেলাম।
তো এখন আমরা যাচ্ছি, গাড়িতে বসে পড়েছি, এখন আমরা যাব। তো যেতে যেতে আপনাদের সাথে অনেক কথাই বলবো। তো কারণ হচ্ছে যে আমরা যদি বাচ্চাদের নিয়ে কোনো ভালো একটা লোকেশনে যেতে চাই তাহলে জানা থাকলে সুবিধা হয়, আর না জানা থাকলে তো আমরা যেতে পারবো না সহজে। তাই বলে আমাদের অনেক খুঁজতে হবে জায়গাটা। আর এই জন্য আমি আপনাদের সুন্দর একটা লোকেশন জানিয়ে দিব সম্পূর্ণভাবে। চলে এসেছি, দেখেন খুবই সুন্দর একটা জায়গা, সিরাজ শাহর মাজার। মাজার বলতে পারেন, আর সুন্দর একটা লোকেশনের ভিতরে এতটা সুন্দর আর এত বড় একটা জায়গা, যদি আপনি সারা দিন চান এখানে ঘুরতে তাহলে ঘুরতে পারবেন। সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরলে আপনার সন্ধ্যা হয়ে যাবে। তো আমার এতটা সময় ছিল না এতটা, আমি বিকেলে গিয়েছিলাম, তো কিছুটা ভিডিও করেছি আপনাদের জন্য। তো প্রথমে আস্তে আস্তে যাচ্ছি, কি কি আছে সেগুলো দেখাবো। আর ভিডিওটা মোটামুটি আমি বেশি বড় করতে চাইনি, কারণ অনেকেই লং ভিডিও দেখতে চান না, তাই সীমিতর মধ্যে রেখেছি। তো আর অনেকেই দেখেন সবাই চলে এসেছে এখানে ঘুরতে। বিকেল হলে অনেকেই চলে আসে সুন্দর একটা জায়গায় বসে দৃশ্যটা দেখে উপভোগ করার জন্য। অনেকেই এসে বসে থাকে, দেখেন সবাই বসে আছে, আশেপাশে অনেক লোকজন। আর আমরা এমন একটা সময় এসেছি যেখানে সব সময় ফাঁকা থাকে, আর কোন সময়টাতে এখানে অনুষ্ঠান হয় সেগুলোও বলবো। আপনারা চাইলে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন, কারণ অনুষ্ঠানটা হচ্ছে যে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম শুক্রবার আর বৃহস্পতিবার, এই দুটা দিন এখানে আয়োজন হয়। এখানে জিকির হয়, দোয়া হয় এবং খুবই সুন্দর করে সাজানো হয় জায়গাটাকে, আর খাওয়া দাওয়া এখানে করানো হয় তাদের পক্ষ থেকে। আর এত সুন্দর একটা জায়গা যে দেখলে চোখ জুড়িয়ে যায়, যেখানেই তাকাবেন সবুজ আর সবুজ ফুলের সমারোহ। এতটা সুন্দর লাগছিল, আমি ঘুরে ঘুরে অনেক কিছুই দেখতেছিলাম আর মনে করতেছিলাম আসলে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা থাকার সত্ত্বেও কিন্তু আমরা জানি না যে এত সুন্দর জায়গাটা আছে। যখন জানতে পারলাম তখন ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আমিও ঘুরে আসি, তাই চলে আসলাম এরকম সুন্দর একটা জায়গায়। তো আপনারা বাচ্চাদের নিয়ে অবশ্যই চলে আসবেন, কারণ আমরা কিন্তু মুসলমানেরা কিন্তু অনেকেই দেখা যায় অনেক মাজারে যাই, তবে মাজারে যাওয়া ভালো, কিন্তু ওখানে কিন্তু সেজদা করা ঠিক না। তো আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসবেন, বাচ্চাদের নিয়ে সুন্দর জিনিস দেখি দেখানো হয় এবং অনেক কাহিনী জানা হয় বাচ্চাদের। বাচ্চাদের কিন্তু এখন জানার বয়স, আপনারা যা জানাবেন তারা সেটাই জানতে পারবে। তো অজানা কিছু জানানোর জন্য আমি আমাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছি। তো যার মাজার সে কি করেছে না করেছে, তার কি কি ছিল সেগুলো তদন্ত করতে আমরাও চলে আসলাম দেখতে। তো এখানে দেখলাম আসলে অনেকেই বিশ্বাসে, আসলে বলে না বিশ্বাসে মুক্তি, তো যারা বিশ্বাস করে তারা অনেক কিছু এখান থেকে পেয়েছে। তো বিশ্বাসের উপর নির্ভর করে যদি আপনারা চলে আসুন, অবশ্যই বছরের শুরু ফেব্রুয়ারি মাসে চলে আসবেন, আর আপনাদের মনের কামনা বাসনা অবশ্যই তাকে জানিয়ে যাবেন। আশা করি তারা আপনার এটা পূরণ করে দিতে পারে। আল্লাহ হলো প্রথম, তারপরে মানুষ হচ্ছে উসিলা। তাদের ধারা হয়তো একটু হলেও যদি কেউ উপকৃত পেয়ে থাকে, তাই বলবো সবাই চলে আসবেন এখানে। তো বাহিরের দৃশ্যগুলো দেখতেছিলাম, তো ভালোই লাগতেছিল ঘুরে ঘুরে। আজকে খুবই ফাঁকা, কারণ আজকে আমি ভুলে ভাবছিলাম আজকে অনুষ্ঠান হবে, চলে এসেছি। আর এসেই শুনি বৃহস্পতিবার আর শুক্রবার ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই হয়। তো আমরা তো আগাম চলে এসেছি, কি আর করার। তো আপনারা চাইলে আপনারা আসতে পারেন। আপনারা অবশ্যই এই বছর দুই হাজার পঁচিশ সালে ছয় আর সাত তারিখে আপনারা ঘুরে যেতে পারেন। সাত আট তারিখে ওনাদের আট তারিখ অনুষ্ঠান শেষ। তো আপনারা এখানে অবশ্যই এসে ঘুরে যাবেন আর বাচ্চাদের সুন্দর সুন্দর জিনিস দেখিয়ে যাবেন। রাতের আলোতে দেখেন কতটা ঝিলমিল করতেছে, কতটা সুন্দর লাগতেছে, কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে সব ভবনগুলোকে, আর কত সুন্দর আলপনা। আসলে দেখার মতো দৃশ্য ছিল। ঘুরে ঘুরে অনেক জিনিসই আমরা দেখলাম, ভালোই লাগলো। তো আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে, রাত হয়ে গিয়েছে। তো আমরা আস্তে আস্তে বের হচ্ছি, কারণ অনেকটা সময় তো ঘুরে ফিরে, আর এতটা সময় তো আপনাদের সাথে শেয়ার করিনি, কিছু কিছু শেয়ার করেছি যাতে আপনারা সহজে কিভাবে আসতে পারেন সেগুলোও বলবো। যারা দূরে থেকে আসতে চান তারা অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, হাতে করে সকালবেলা চলে রওনা দিয়ে দিবেন, তাহলে আশা করি দুপুরের মধ্যে চলে আসতে পারবেন। তাহলে এরকম একটা সুন্দর জায়গা চলে আসতে পারবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর যারাই এরকম একটা লোকেশন চিনেন না, অবশ্যই আমার ভিডিওটা দেখে চলে আসবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, দেখে অনেক তৃপ্তি পাবেন, অনেক জিনিস আছে সেখানে। তা সময়ের অভাবে সন্ধ্যা হয়ে গেছে, আমি সেভাবে ভিডিওটা আর বেশি করতে পারিনি, অল্প কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমাদের যাওয়ার পালা। যাওয়ার পথেই খাবারগুলো বসেছে, খাবার বিক্রি করতেছে, তো সেখান দিয়ে যাব আর খাবার কি দেখবো না তা কি হয়। তাই দেখলাম অনেক রকমের নিমকি তৈরি করেছে ওনারা। আসলে যখন মেলা শুরু হয় তখনই উৎসবটা শুরু হয়, যখন তখন এই খাবারগুলো কিন্তু থাকে না, সব বিক্রি হয়ে যায়। তাই তারা তারা আগে ভাগে তৈরি করতে থাকে। তাই বুরিন্দা বানাচ্ছে, মিষ্টি খাবার তো অনেকেই পছন্দ করেন, লোভনীয়। তো আমার জিভে জল এসে পড়েছে, তা আমি দাঁড়িয়েছিলাম, কারণ মিষ্টি পছন্দ করেন এমন মানুষ তো আসলে খুবই কম আছে। তাই কতক্ষণ দেখলাম গরম গরম এগুলো ভাজছিল, তো ভালোই লাগতেছিল দেখে, ভাবলাম যে আমরাও কিছু নিয়ে নিই খাওয়ার জন্য। তারপরে আমাদের যাওয়ার পথ শুরু হয়ে গেল, আমরা চলে আসলাম নদী থেকে এপার চলে এসেছি, ওপার থেকে এখন নামবো।
তারপর এখানে একটা ফেমাস একটা চাচার দোকানে যাব, সেখানে খুবই মজাদার মিষ্টি এবং পিঠা বিক্রি হয়। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানেন না যে লঞ্চ ঘাট যাওয়ার পথেই কিন্তু আপনারা এরকম একটা খাবার পেতে পারেন। তবে খাবারগুলো ভালো ছিল, ঢেকে রেখেছে, তারপরেও কিন্তু দেখা যায় মাছি ঢুকেই গিয়েছে। তাই আমি মিষ্টি খাইনি, আমি খেয়েছি পিঠা। আর পিঠাগুলো খেতেও ভালোই লেগেছে। আসলে আমরা যেই খাবারটার প্রতি একটু দুর্বল থাকি সে খাবারটা কিন্তু চোখের সামনে আসলে না খেয়ে আর পারি না। তাই আমরা ঘুরতে ঘুরতে পিঠা নিয়ে নিলাম। তো পিঠা খেতে খেতে অনেক গল্প আপনাদের সাথে করব। আরও কিছু জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেগুলো শেয়ার করব হয়তো সামনের ভিডিওতে। তো পিঠাগুলো নিয়ে নিলাম, পিঠাগুলো খাবো। আর চাচার আরেকটা ফেমাস আছে মাঠা, সেই মাঠাও খাবো। চাচা বলতেছে একবার যে মাঠা খায় সে আবারও খেতে চলে আসে। তাই বললাম তো চাচা আমাকেও একটা মাঠা দিয়ে দেন, খেয়ে দেখি কেমন লাগে। তো মাঠা অর্ডার দিয়ে দিলাম, তো এখন মাঠা খাবো। তো আপনারা চাইলে এরকম এখানে এসে, এরকম লঞ্চ ঘাটে এসে চাচার দোকান থেকে কিছু খেতে পারবেন। আমি মনে করি ভাজা পোড়া থেকে আপনি যদি এরকম কিছু খাবার খান তাহলে স্বাস্থ্যসম্মত, আমার খেতেও ভালো লাগে। তো এটা খাওয়ার পরে তারপরে যাওয়ার পথে দেখলাম ফল বিক্রি হচ্ছে। তো ফলের দোকানের সামনে দিয়ে গেলাম আর আঙ্গুর নিয়ে নিলাম। আমার বাচ্চা আবার মর্জি করতেছে আঙ্গুর খাবে, তাই আঙ্গুর নিয়ে নিলাম। তো এরপরে চোখের সামনেই পড়ে গেল আর একটা খাবার। আর বাচ্চারা তো জানেনি, যেটা দেখে তারা সেটা খাই খেতে চায়। তো বললাম ঠিক আছে চিকেন চপ খাবো চলো। তাহলে রেস্টুরেন্টে চলে আসলাম, চিকেন চপের সাথে নান রুটি অর্ডার করে দিলাম। তো আসলে হোটেলের খাবারটা খুবই ভালো ছিল, তো আমরা অর্ডার করে খেয়ে খেয়ে নিলাম। আর বন্ধুরা যারাই আমার ভিডিওটা দেখেছো ধৈর্য ধরে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে জানিয়ে যাবে।